আমি জনসংযোগে এসে সেখানে জনসভা হয়ে গেছে ভাই, দেখেন না হাজার হাজার মানুষজন, আর পুরুষদের সাথে মানে বাপ ভাইদের সাথে থাকে ওই মা বোনেরাও কিন্তু কোনো অংশে পিছিয়ে নেই আজকে দেখতে পাচ্ছি। আমি বিভিন্ন সময়ে বিভিন্ন বুথে যাই, সেখানকার মানুষের সাথে কথা বলে সুখ দুঃখের কথা শুনি, তৎক্ষণিক যদি সুরাহা করা যায়, সমাধান করা যায় সমাধান করি, অন্যথায় কিভাবে সমাধান করা যাবে সেই রাস্তাও তাদেরকে আমি বলি। বা যে বিষয়টা আমার জানা থাকে না তার নাম ফোন নাম্বার আমি নিই, কিভাবে সেটা সমাধান করা যাবে সেটাও আমি তাদেরকে বলি। তা আজকে এখানে ভাঙড় বিধানসভার একদম বর্ডার পীরনগরে এসেছি, আপনাদের কথা শুনবো, আপনাদের অভাব অভিযোগ শুনবো, তৎক্ষণিক যদি সমাধান করতে পারি সমাধান করব, অন্যথায় কিভাবে সমাধান করা যাবে তার রাস্তা বললে দেবো। এখন যদি এখন না বলতে পারি নাম ফোন নাম্বার নোট করে রাখবো, পরে জেনে ফোন করে বলে দেবো। মানে আপনার আমি বিধায়ক, আপনি আমার কাছে এসে আপনার সমস্যা বলতে পারেন। এবার আমার কাছে কে তৃণমূল করে, কে বিজেপি করে, কে কংগ্রেস করে, কে সিপিএম করে, কে আইএসএফ করে, ওটা দেখার নয়। আমি বিধায়ক, আমার কাজ ভাঙড়ের প্রত্যেকটা মানুষের পরিষেবা দেওয়া। যে আমার যে আমার চরম বিরোধী, সেও যদি এক বিধায়কের কাছে এসে তার কোনো সমস্যার কথা বলে, আমি তার সে আমার চরম সমালোচক হলো, তাকে আমার পরিষেবা দিতে হবে, এটা আমার কর্তব্যের মধ্যে পড়ে। এবার কেউ যদি বলে তুমি আমাকে ভোট দিওনি, এ করোনি, হ্যান ত্যান, সে সংবিধান বহির্ভূত কথা বলে। অনেকে বলে না তোরা আমাদের ভোট দিস, তোদের পরিষেবা দেবো না, এটা সংবিধান বহির্ভূত কথা। এই কথাটা আমরা এই যারা কথা বলে তার আমরা এই অ্যাম্বুলেন্সটাকে সুন্দর করে পাস করে দাও, এই কথা যারা বলে তারা আমরা চরম বিরোধী। আজকে এত মানুষ এসেছেন, বাজে কথা সব দেখো তাড়াতাড়ি। এখনই মাগরিবের সন্ধ্যার আজান হবে, এত মানুষ এসেছেন, কিছুটা কথা বলতে হবে আপনাদের নাকি? আপনারা শুনতে চান তো? যারা শুনতে চান একটা হাত তুলে দেখান তো। সবাই শুনতে হাতে হাতটা তুলে রাখুন। মায়েরা শুনতে চান আপনারা? মাইকটা অনেক দূর পর্যন্ত লাগানো আছে দেখলাম। জনসংযোগে এত মাইক দরকার নেই, আমি খালি মুখে জনসংযোগ করে নিই, আপনারা আবার মাইক লাগিয়ে দিয়েছেন, যাক হাতে পান আবার। আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় তাহলে আপনাদেরকে বলি। আজকে আমি প্রথম দিন থেকে বলছিলাম এসআইআর নিয়ে আপনারা আতঙ্কিত হবেন না। আমি যখন বলছিলাম এসআইআর নিয়ে আপনারা আতঙ্কিত হবেন না, তৃণমূলের লোকজন কি বলছিল, আইএসএফ কি বিজেপির কথা বলছে বলে আমাকে আমাদেরকে দেখে দিচ্ছিল। তখন তৃণমূলের নেতৃত্বরা কি বলছিল যে আমরা বাংলায় এসআইআর হতে দেব না। আপনারা হয়তো ঘুমাচ্ছিলেন, শান্তির ঘুম ঘুমাচ্ছিলেন, কিন্তু নয়, পশ্চিমবাংলায় এসআইআর শুরু হয়ে গেছে। আপনারা জানেন কি?
প্রশাসনের বন্ধুরা রাস্তাকে যেভাবে ক্লিয়ার রাখতে বলছে, প্রশাসনের বন্ধুদের কথা মতো আপনারা ক্লিয়ার রাখবেন। প্রশাসনের বন্ধুরা যেভাবে রাস্তা ক্লিয়ার রাখতে বলছে আপনারা সেটা ক্লিয়ার রাখবেন। একাজুল আমাদের যারা দায়িত্বশীলরা আছে আমার কাছে না থাকিয়ে মনে হাজি সাহেব চলে যান আপনারা। একাজুল আপনারা রাস্তাটার দিকে যান তো, পুলিশ বন্ধুদেরকে আপনারা সহযোগিতা করুন। যান ভাই, যাও ভাই, এখন আমাদের হাজি সাহেব হয়ে গেছে, মুরব্বী থেকে হাজি সাহেব। যাক, এসআইআর নিয়ে আমি গুটি কয়েক কথা বলবো, আপনারা শুনতে চাইবেন? এসআইআর হচ্ছে একটা ভোট ধরা কল। এসআইআর হচ্ছে ভোট ধরা কল। শুভেন্দু অধিকারী বলছে এসআইআর করে পশ্চিমবাংলায় নাকি দেড় কোটি রোহিঙ্গা আছে তাড়িয়ে দেবো। সারা ভারতবর্ষে কত রোহিঙ্গা আছে আপনারা জানেন? সারা ভারতবর্ষে রোহিঙ্গা একচল্লিশ হাজারের কম আছে, চল্লিশ হাজারের একটু বেশি, একচল্লিশ হাজারের একটু কম। একথা আমার কথা নয়, শুভেন্দু অধিকারীদের দিল্লির বসের কথা। অর্থাৎ ভারত সরকার সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে জানাচ্ছে সারা ভারতবর্ষে চল্লিশ হাজারের একটু বেশি রোহিঙ্গা আছে, অর্থাৎ একচল্লিশ হাজারের কম। আর শুভেন্দু অধিকারী কি বলছে, শুধু পশ্চিম বাংলাতে নাকি দেড় কোটি রোহিঙ্গা আছে। এটা অসত্য কথা বলছে তো। এর বিরুদ্ধে পশ্চিমবাংলা সরকারের উচিত ছিল শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মামলা করে ওকে ধরে জেলের মধ্যে ঢুকিয়ে রাখা। এটা রেখেছে, উল্টে ওকে আরো বলার সুযোগ করে দিচ্ছে। তাই আমি আপনি আতঙ্কিত হব না। আমি প্রথম দিন থেকে বলেছিলাম এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না, আজকেও বলবো এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না। আমি আপনাদের একটা উদাহরণ দিই, যদি খবর আছে পাগলা পীর মোড়ে বাঘ এসেছে, কেউ যদি আপনাদের বলে এই চ ঘরে ঢুকে দরজা দিয়ে দে রে, ঘরে ঢুকে দরজা দিয়ে দিলে বাঘ কি চলে যাবে? মানুষের গন্ধ পেতে এসেছে, ও তো মানুষকে খেতে এসেছে। ওকে শুভেন্দু অধিকারীর মমতা ব্যানার্জি তো ডেকে নিয়ে এসেছে পাগলা পীরে আপনাকে খাওয়াবার জন্য। তাহলে কি করতে হবে? ঘরে ঢুকে দরজা দিলে কি বাঘ চলে যাবে? আমাদেরকে তাহলে দরজা দিয়ে দিতে বসে থেকে এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন, কুড়ি দিন বাঘ এখানে থাকবে, বেটারা বেরোলেই খাবো। তাহলে আমাদেরকে কি করতে হবে? ওই যে বাঘ এসেছে, বাঘটাকে ধরে খাঁচাই ভরতে হবে। কি বললাম মায়েরা, শুনছেন আপনারা? বাঘকে ধরে খাঁচাই ভরতে হবে। তো যদি আতঙ্কিত হয়ে যায় তাহলে খাঁচাই ভরতে পারবেন? আতঙ্কিত হলে খাঁচাই ভরা যাবে না। আপনাদেরকে ওই জন্য আগেও বলেছি, আজকেও বলছি, এরা বলছে পশ্চিমবাংলায় এসআইআর হতে দেব না। অলরেডি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে যত লোক লাগবে এসআইআর করার জন্য আমাদের দিদিমণি মমতা ব্যানার্জি সে লোক দিয়ে দিয়েছে, মানে কি লাউক নাও আর এসআইআর করো। এবার কোথায় যাবেন মায়েরা? তৃণমূল বলছিল নাকি এসআইআর করতে দেবে না, আপনি নাকি ভালোভাবে ঘুমাচ্ছিলেন, এবার বলুন কোথায় যাবে? এখানে যারা উপস্থিত হয়েছেন সবার নানির বাড়ি আর দাদির বাড়ি কোথায় একটু জানতে চাইছি, ঠাকুরমার বাড়ি আর দাদুর বাড়ি কোথায় একটু জানতে চাইছি। পাকিস্তানে? একটু বলবেন, পাকিস্তানে, আফগানিস্তানে, বাংলাদেশে, মায়ানমারে? তাহলে আপনি চিন্তা করছেন কেন? আপনাকে চিন্তা করার জায়গায় ঠেলে দিচ্ছে এরা। বাঘ এসেছে বলে আপনাকে ঘরে ঢুকিয়ে দিচ্ছে। আপনাদের বলি, এসআইআর কেউ আটকাতে পারবে না। এসআইআর এর পদ্ধতিগত ত্রুটি আছে, তার বিরুদ্ধে আমরা লড়াই করব, তার বিরুদ্ধে চ্যালেঞ্জ হয়ে সুপ্রিম কোর্ট হয়ে গেছে বিহার এসআইআর নিয়ে। পশ্চিমবাংলায় এসআইআর অফিসিয়াল কাজ শুরু হয়ে গেছে, পুজোর পরে বাড়ি বাড়িতে কাজ করবে, দেখবেন নামটা কাটাতে হেল্প হবে। এবার আপনাদের একটু বুঝিয়ে দিই, এখানে পীরনগরের মেয়ের হাড়োয়াতে পাশে হাড়োয়া মিনা মিনাখাঁ তো নাকি না হাড়োয়া কাকু? মিনাখাঁ বিধানসভা তো পাশে, এখানকার মেয়ে ওপারে বিয়ে হয়নি, ওইখানকার মেয়েকে আমরা বৌমা করে নিয়ে এসেনি। এবার যে ব্যক্তি মহিলাটির আঠারো বছরের ঊর্ধ্বে হলে বিয়ে হবে, তার আগে হলে ফাইন হয়ে যাবে একদম, দেশের আইনে মানা, বাল্য বিবাহ দেশের আইনে মানা, বলে দিলাম। আঠারো বছরের নিচে কারো বিয়ে দেওয়া যাবে না মেয়েদের, এটা মাথায় রাখবেন। এবার মিনাখাঁ থেকে একটি বউকে আমরা বৌমা করে নিয়ে আসলাম পোলেরহাট দু নম্বর অঞ্চলে, ওইখানে ভোটার লিস্টে নাম ছিল, ওইটা কেটে এখানে ভোটার লিস্টে নাম হবে তো ভাই? যদি মিনাখাঁতেও ভোটার লিস্টে নাম রাখে আর ভাঙড়েও নামে, একটা নাম তো কাটা যাবে ভাই, একটা তো কাটবে। ঠিক একই ভাবে পাগলাপীরের একটি মেয়েকে হাড়োয়াতে আমরা বিয়ে দিয়েছি, তাহলে এখানেও ভোটার লিস্টে নাম আছে, হাড়োয়া বিধানসভাতে বিয়ে হয়েছে, ওখানে ভোটার লিস্টে নাম হবে, তাহলে একটা তো ভাই নাম কাটা যাবে, এটা অসুবিধা কোথায়? একটা মানুষের ভারতবর্ষের এক জায়গায় ভোটার লিস্টে নাম থাকবে, এই নামগুলো কাটা যাবে, এটা অসুবিধা হবে কারণ? কিন্তু আমাদেরকে ভুল বোঝানো হচ্ছে। এবার হচ্ছে কি দেখবেন, পাঁচ বছর দশ বছর মারা গিয়েছে দাদু, শ্মশান থেকে আর কবরস্থান থেকে উঠে আসলো, ভোটের সময় ভোট দিল, আবার যে শ্মশানে কবরস্থানে চলে গেল। এত স্বার্থপর আমাদের দাদুরা, আসলো ভোট দিল, আমাদের সাথে না দেখা করে চলে গেল। বুঝতে পারছেন না? মারা গেছে পাঁচ বছর আগে, ভোটের সময় ঠিক ভোটটা দিয়ে পালাচ্ছে, সে নামটা তো কাটতে হবে। আমরা যারা মুসলিম ধর্মের অনুসারী একটা কথা কি বলি, কবরে গিয়ে একটু শান্তির ঘুম ঘুমাবো, তাই না? তাহলে আমরা সে তাকে কবরে দাফন করে দিয়ে এসেছি, সে শান্তির ঘুম ঘুমাবে নাকি? আমি এমনি প্রচলিত কথাই বলছি, এটা থেকে ফতোয়া ফারাইজ আমি দিয়ে দেবেন না আমার নামে। সে কবরে শান্তির ঘুম ঘুমাবে, তাকে শুধু ভোটের সময় ওঠো ভোট দিতে যেতে হবে, টেনে নিয়ে আসা উচিত হবে কি? তো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বলছে যারা শ্মশানে চলে গেছে, যারা কবরস্থানে চলে গেছে, তাদের নামগুলো এবার কাটতে হবে। তার ব্যাপার। এরপরে আমাদেরকে সজাগ থাকতে হবে, আমাদের বুথগুলোতে লক্ষ্য রাখতে হবে, কোন কাকা বা রহিম চাচার নাম না বাদ পড়ে যায়, সরস্বতী মা বা ফতেমা মায়ের নাম না বাদ পড়ে যায়, এটা কি করতে হবে? আমাদেরকে নজর রাখতে হবে। এটা মাথায় থাকবে তো? এটা আমরা নজর রাখবো। ওই জন্য প্রতি বুথে আমরা ছেলে রেডি করছি বুথ লেভেল এজেন্ট হিসাবে। আমরা নজর রাখবো বুথ লেভেল অফিসার যারা, এই বুথের কোন সরস্বতী মায়ের বা ফতেমা মায়ের যদি নাম কাটে আমরা ছেড়ে কথা বলবো না। আমাদের বুথে আমরা লক্ষ্য রাখবো, আব্দুর রহিম চাচার যদি নাম কেটে দেয় বা রাম কাকার যদি নাম কেটে দেয় আমরা তাকে ছেড়ে কথা বলবো না। আমরা কি করব? নজর রাখবো। যদি দেখি বুথ লেভেল অফিসার কারো ইন্ধনে পড়ে বা কারো কোনোভাবে অন্যায় ভাবে ফতেমা মায়ের, সরস্বতী মায়ের, রহিম চাচার বা রাম কাকার যদি নাম কাটে, তার বিরুদ্ধে আইনত লড়াই আমরা করব। মাঠে ময়দানে আমরা লড়াই করব গণতান্ত্রিক প্রক্রিয়ায়। আমার বক্তব্য, আতঙ্কিত আপনারা হবেন না। ওই বাঘের ভয়ে আতঙ্কিত হয়ে যদি ঘরের মধ্যে ঢুকে যান, বাঘকে নিয়ে আসা হয়েছে আপনাদেরকে আতঙ্কিত করার জন্য। তাহলে আমাদেরকে কি করতে হবে? জাল রেডি করতে হবে, খাঁচা রেডি করতে হবে। যদি দেখেছি এই বুথের কাউকে ডাউটফুল ভোটার করে দিল, আমার পাড়ার লোক পঞ্চাশ বছর ধরে তার পরিবার পরিজন একশো বছর ধরে আমরা একসাথে বসবাস করছি, তার নাম বাদ দিয়ে দিয়েছে, যে বাদ দিচ্ছে বা যে সিস্টেমটা বাদ দিচ্ছে সেই সিস্টেমটা আমরা কি করবো? খাঁচার ভেতরে কি বলবো? যে সিস্টেমটা হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আইনের মাধ্যমে, সেই সিস্টেমটাকে আমরা খাঁচার মধ্যে ভরে দেবো। কেউ খাঁচার মধ্যে ভরবে ভরসা করবেন না একদম, আপনাকে করতে হবে, ভরতে হবে, আপনাকে এগিয়ে আসতে হবে। তাই আমি আপনাদের বলবো আতঙ্কিত হবেন না, এসআইআর হবে, সঠিক পদ্ধতি হবে। যদি ভুল পদ্ধতিতে যায় এসআইআর কে ধরে আমরা কোথায় ভরবো? খাঁচায় ভরে দেবো। আর প্রশ্ন তুলবেন তৃণমূলের ভাইদেরকে, আমার ভয়েসটা তারা শুনতে পাচ্ছে, আপনাদের নেতারা বলেছিল পশ্চিমবাংলায় এসআইআর করতে দেব না, তাহলে পশ্চিমবাংলায় এসআইআর এর হচ্ছে কেন? এর জবাবটা তোমরা আগে দাও। দ্বিচারিতা কেন ভাই? আপনি এসআইআর বলেছিলেন করতে দেব না, এদিকে ছশো অফিসার না থাকার পর্যন্ত দ্রুত ছশো অফিসার আপনারা নিয়োগ করে দিলেন। প্রতি বুথে বুথে একটা করে অফিসার আপনারা দিয়ে দিচ্ছেন এসআইআর করার জন্য। আর আমাদেরকে কি বুঝিয়েছিলেন? এসআইআর করতে দেবো না। এই নাটক আপনারা বন্ধ করুন। তাই আপনারা বলবো মায়েরা, এত মানুষ এসেছে, আর একটা কথা আপনাদের বলবো, আমি শেয়ার করবো। দু হাজার একুশে নির্বাচনের সময় আপনাদের বলেছিল হয় তৃণমূলকে ভোট দাও, নাহলে বিজেপি নাকি দেশ থেকে তাড়িয়ে দেবো। আপনারা তো তৃণমূলকে ভোট দেননি, আমাকে ভোট দিয়েছিলেন তো। পাঁচ বছরের কোন একটা ভাঙড়ের মানুষকে বিজেপি কেন ওর চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা হয়েছে দেশ থেকে তাড়াবার হয়েছে? আমি কি বলেছিলাম? ঢাল হয়ে আপনাদের সামনে দাঁড়াবো। আর আজকেও এখানে বলে যাচ্ছি, আজকেও বলে যাচ্ছি, আপনাদের বিধায়ক, আপনাদের ভোট থেকে আমি বিক্রি করেছি, আপনাদের সাথে বেইমানি করেছি। আমার কাছে তো অনেক অফার আছে শাসক দলে যাওয়ার, গিয়েছি আমি, কেন যাইনি? আপনাদের এই ভালোবাসা আস্থার কাছে আমি বারবার পরাজিত হয়, আগামী দিনেও আমি পরাজিত হওয়ার জন্য প্রস্তুত আছি। তো আপনাদের এখানে আমি কথা দিয়ে যাচ্ছি, যতই যাই হোক না কেন শেষে তো আপনাদের এই ছোট ভাই আছে তো নাকি ভাই? আছে তো? কার কত ক্ষমতা আছে দেখবো আমি। বৈধ ভোটারের একটা নাম কেটে দেখুন, আমিও বুঝে নেবো তার সাথে কি আইনি লড়াই করতে হয়। গণতান্ত্রিক প্রক্রিয়ায় মাঠে ময়দানে লড়াই। শুভেন্দু অধিকারী কি কথা বলে আর আইনের মাধ্যমে শুভেন্দু অধিকারীকে কি জবাব দিতে হয় সেটাও আমি দেখিয়ে দেবো। সুতরাং রাম কাকা, রহিম চাচা চিন্তিত হবেন না, ফতেমা মা, সরস্বতী মা আপনারা চিন্তিত হবেন না। পরিবার পরিজনকে নিয়ে যেমন সুখে স্বাচ্ছন্দ্যে আছেন, নির্দ্বিধায় নিশ্চিন্তে থাকুন। ডকুমেন্টসের বানান যেগুলো ভুল আছে সেইগুলো একটু ঠিক করে নিন, এটা অনুরোধ করছি।